ভাই ন ফুটবল খেলতে গাই গিয়া।
নাও যাই বাপু, কার কার খেলা?
গোল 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 গোল! আহা, একটু সে খেলোয়াড়।
এখন তো তোরা খেলাধুলাই করস না। আগে আমরা সারাদিনই খেলাধুলা করছি, কোনো খেলাই বাদ থুই নাই। তার মধ্যে ফুটবল একটু বেশি খেলাইছি। আমি যে উত্তরপাড়ার সজীব, গ্রামের এক নম্বর প্লেয়ার ছিলাম। জায়গা জায়গা থেকে মানুষ এসে ভাড়া করবার নিকে, ফুটবল খেলাবার নিকে। তোরা তো কোনো খেলাই খেলাস না, সারাদিন ফোনের মধ্যে কি কি না কি গেম আইছে, ফ্রি ফায়ার নাকি, সারাদিন খালি ওই বালটাই টেপো। আমার না এখনো মনে আছে, যখন বিকাল হয়েছে আমরা ব্যাগকে যা মাঠে জ্বর হয়েছি, যায়া ব্যাগকেই ফুটবল খেলাইছি। কতজনে গোল্লা খেলাইতো, কতজনে গোস্ত চোরা খেলাইতো, কতজনে ক্রিকেট খেলাইতো। আমি আবার ওই ফুটবলটাই খেলাইতাম। গ্রামে এক নম্বর প্লেয়ার আসলাম তো, সেন্টারটা করে বলটা আমার কাছে দিলি ওটা গোল। কাকা যদি করতে পারি খেলাটা হলো না, ও খেলা তো করতে পারি যেত না। খুন্দুমার এই জিতা, ওই সজীবের নাগাল যদি আরেকটা প্লেয়ার হইতো খুন্দুমার একশো মধ্যে একশো জিততো। সজীব আর একলা কত খেলাবো, সারা মাঠ ওই খেলাইছে, তাও এখন ভালোই খেলাইছে, একলা আর কতই খেলাবো। আমরা তো কই হার বোঝে না। অগো বেগিটা দেখছাও হাতির নাগাল, আর আঙ্গ বেগিটা দেখছাও শরীরে দেড় কেজি মাংসও নাই, বলের বাতাসেই পড়ে যায়। বেগি থানাকবো মহিষের নাগাল, ওরা মানে চার পাঁচ জনের ধাক্কা সরান না হারে। এনে কি প্লেয়ার নেহে নাইজেরিয়া নেহে, মারে তো খেলান হারি না, খালি কুইসা মুরগির নাগাল দিও পারে। ফাইনালের দিন দেখাবা উত্তরপাড়া সজীব বসুন্ধরা ক্লাবে তিন মাস ট্রেনিং করছে।
এই যে শুনেনছে, একটু বাইতে আহেন।
কি হয়েছে? থাকো তাহলে যাই গিয়া, বালিবাটার আবার খেলায় কথা নাকবো সুন্দর মারার করতে মারির।